এখন আপনার কাছে একটু জানতে চাই, অনেকেই হয়তো প্রসিডিউরাল ফর্মে আসলে যেতে চায় না, তখন অনেকে ট্যাবলেট ফর্মে অথবা ক্রিম অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু অনেকে স্কিনটাকে যত্ন নিতে চায়। আপনার কাছে একটু জানবো যে এই যে এনএডিটা, সেটাকে আসলে কোনো অ্যাপ্লাই ফর্মে কি পাওয়া যায় কিনা?
এখন বিভিন্ন ক্রিম, সেরাম, টপিক্যাল লোশনেও NAD থাকে এবং সেটা রিসার্চ বেসড।
হুম হুম।
এবং আপনি অবাক হবেন যে NAD কিভাবে আমাদের স্কিনকে ইমপ্রুভ করে। প্রথমত এটি আমাদের যে ইম্পিউরিটিস থাকে সেটিকে রিমুভ করে, আর পিগমেন্টেশন রিলেটেড যে প্রবলেমগুলো থাকে সেগুলো পিগমেন্টেশনকে লাইট করে এবং স্কিনের টোন আপ করে, স্কিনকে ব্রাইট করে। অ্যান্টিঅক্সিডেন্ট যেহেতু একটি NAD, সেটি আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে আমাদের অ্যান্টি এজিংয়ে হেল্প করে এবং সর্বশেষে এটি কোলাজেন এবং ইলাস্টিনকে বুস্ট করে আমাদের স্কিনের লেয়ারকে ঠিক করে, স্কিনকে ফার্ম করে, ফাইন রিঙ্কেলকে কমিয়ে আনে।
আচ্ছা, বুস্ট করে।